হবে। কাদের দায়িত্ব দেওয়া হয়েছে? না যারা দুর্নীতির সাথে যুক্ত ছিলেন তাদেরকেই বলা হয়েছে। ফলে সুনির্দিষ্টভাবে আওয়াজ তোলা প্রয়োজন। এই প্রক্রিয়াটা যাতে স্বচ্ছভাবে হয় সেখানেও আদালতের নজরদারি রাখা প্রয়োজন। নিশ্চয়ই সেই দাবিতে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সমাজ গঠনের কারিগররা যাতে পুনর্প্রতিষ্ঠিত হতে পারেন, সেই লড়াই আন্দোলন সংগ্রামে আমরা যুক্ত থাকব। আপনাদের এই আন্দোলনের প্রতি পূর্ণ সংহতি জানিয়ে 12 জুলাই কমিটি তথা রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তথা যৌথ মঞ্চের পক্ষ থেকে পুনর্বার আপনাদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে, দাবির প্রতি পূর্ণ সংহতি জানিয়ে, সমর্থন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষে কমরেড ময়ূখ বিশ্বাস।
কমরেড সভাপতি, এখানে উপস্থিত রয়েছেন আমার শিক্ষকেরা, যাদের ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারাই আমাদের শিখিয়েছিলেন বিদ্যত্তঞ্চ নৃপতঞ্চ নৈব তুল্য কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। এ আপনারা আমাদের শিখিয়েছিলেন। বিদ্বানরা এ পৃথিবীর সর্বত্র পূজিত হন, আর আপনারাই হচ্ছেন জাতির মেরুদণ্ড। কিন্তু আমরা দেখলাম এ বাংলায় এখন এমন অবস্থা, যেখানে ডাক্তার একজন তিনি রাতের অন্ধকারে ধর্ষিত হন, আর জাতির মেরুদণ্ড যারা আপনারা, তাদেরকে নির্মমভাবে পুলিশ লাথি মারে, লাঠিচার্জ করে। এ অপমান আমাদের সকলের। আর তাই জন্যই আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি আপনাদের প্রতি সংহতি জানাতে। উপস্থিত হয়েছে অন্যান্য বামপন্থী ছাত্র যুব অর্গানাইজেশন এখানে রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পিএসইউ থেকে শুরু করে AISF বিভিন্ন ছাত্র যুব সংগঠন এখানে উপস্থিত হয়েছে। এবং এখানে উপস্থিত হয়েছে আমরা এই জন্যই, কারণ এই এখন যে লড়াইটা চলছে, আজকে গোটা বাংলার প্রজন্মকে বাঁচানোর লড়াই চলছে। আমরা যখন দেখছি, আমি কিছুদিন আগে কেরালায় গিয়েছিলাম, কেরালায় দেখলাম যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছিল সেই স্কুলগুলোকে নতুন করে তৈরি করে ইন্টারন্যাশনাল স্কুলে রূপান্তরিত করেছে ওখানকার সরকার। আর এখানে আমাদের বাংলায় ৮,৫০০-এর ওপর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎগুলো। তার কারণ এরা যেভাবে গোটা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে এরা ছিনিমিনি খেলছে, এ আমরা বরদাস্ত করতে পারি না। যেখানে দাঁড়িয়ে আমাদের একটা সময় আমরা গর্ব করে বলতাম আমাদের বাংলাকে দেখে, 1998 থেকে 2011 1,35,000 মানুষ শিক্ষাক্ষেত্রে যুক্ত হয়েছিলেন। তারা যুক্ত হয়েছিলেন, শিক্ষক হয়েছিলেন এখানে এ বাংলা SSC-র মাধ্যমে। আর এখন আমরা দেখছি ওয়ার্ল্ড কাপ 4 বছর অন্তর অন্তর হয়ে যায়, কিন্তু এসএসসি সোনার পাথর বাটি হয়ে গেছে, এসএসসির আর দেখা পাওয়া যায় না। তাই আমরা এখান থেকে দাবি জানাচ্ছি প্রতি বছর নিয়ম করে এসএসসি করা হবে। কিন্তু আমরা দেখি এই ব্রাত্য বসু যারা যিনি বলেন ছাত্রদের কথা না শুনে ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যান, সেই ব্রাত্য বসুরা বলছেন এসএসসি দুর্গাপুজো নাকি প্রতি বছর হবে। কারণ এরা শিক্ষায় শিক্ষক গোটা প্রজন্ম এর ক্ষেত্রে তারা গুরুত্ব দেয় না। একদিকে যেমন আমরা দেখছি কেরালায় যেমন ওই বিকল্প শিক্ষানীতি নিয়ে সেখানে দাঁড়িয়ে স্কুলগুলো ইন্টারন্যাশনাল স্কুলে রূপান্তরিত হচ্ছে, বহু মানুষ শিক্ষার অঙ্গনে আসছেন পড়াতে, যেখানে যে স্কুলগুলোতে বন্ধ হয়ে যাচ্ছিল আজকে সেই স্কুলে is IPS এর ঘরের ছেলে মেয়েরা পড়তে আসছে। আর আমাদের এখানে যে সরকারি স্কুল, সরকারি ফান্ডের যে স্কুলগুলো একটার পর একটা স্কুল ঢুকছে, সেটা কেন হচ্ছে? তার কারণ এখানে দাঁড়িয়ে 26,000 যে মানুষ কাজ হারালেন, শুধু তাই নয়, আমরা বলছি যোগ্য মানুষকে তাকে কাজ দিতে হবে। আমরা বলছি সেখানে দাঁড়িয়ে যে স্কুলগুলোতে শিক্ষক নেই, শিক্ষকের অভাবে ঢুকতে ঢুকতে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা এখানে শিক্ষক গোটা রাজ্য থেকে এসছেন, আপনারা জানেন ওই আলিপুর দুয়ার অথবা পুরুলিয়ার ওই প্রত্যন্ত প্রান্তরে যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলের কি অবস্থা। সেখানে যে সবর ঘরের ছেলে মেয়েটা, যে আদিবাসী ঘরের ছেলে মেয়েটা, যে সে যখন দেখে স্কুলের দরজায় এসে তার স্কুলের দরজা বন্ধ এবং সামান্য মিড ডে মিল খেয়ে সে বাড়ি চলে যায়। গোটা প্রজন্ম সেখানে অক্ষর জ্ঞান ভুলে গেছে, ভুলে গেছে 1 1 1 + 1 2 হয় সেটা পর্যন্ত ভুলে যাচ্ছে। গোটা প্রজন্মকে একটা খাদের কিনারায় ফেলে দিচ্ছে তারা। আমরা দেখছি একদিকে যখন শিক্ষার অভাবে স্কুলগুলো বন্ধ, আমাদের প্রজন্ম ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছে, শিক্ষক স্কুল নেই, গোটা যেখানে দাঁড়িয়ে কোনো সরকারি কাজ নেই, শুধু লুট লুট আর লুট চলছে। তাই এই লুটের বিরুদ্ধে আমাদের একসাথে হওয়া। আর এই লুট যেখানে দাঁড়িয়ে এত বড় হিম্মত হচ্ছে আমাদের রংবাজি করছেন, তারা হচ্ছে আমাদেরকে হুমকি দিচ্ছেন। ওদিকে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে এদিকে মদন মিত্র থেকে শুরু করে সবাই এদের চোরগুলো কোটি কোটি টাকা করে কামাচ্ছে। আমরা বলছি সেই চোরকে কেন সিবিআই ধরতে পারছে না? কারণ সিবিআই ধরতে পারছে না এই জন্য ওদিকে দিল্লিতে সেটিং করে এরা বাঁচার চেষ্টা করছে আজকে। তাই এই সেটিং এর বিরুদ্ধেও আমাদের কণ্ঠস্বর তীব্র করতে হবে, কারণ এই লড়াই এখন বাঁচবার লড়াই। তাই আসুন, এই লড়াইকে যদি তীব্র করতে হয়, একটা প্রজন্মকে বাঁচাতে হয়, আমাদের স্কুলগুলো চালু রাখতে হয়, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে শিক্ষাঙ্গনে ফিরিয়ে আনতে হয়, আর যারা চোর হচ্ছে তাদেরকে যদি জেলে পাঠাতে হয়, আমাদের কণ্ঠস্বর আজকে শুধু আমরা এখানে যখন উপস্থিত হয়েছি তা নয়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা জায়গায় আমাদের লড়াই মানুষের কাছে নিয়ে যেতে হবে। আর আপনাদের এটাও মনে রাখতে হবে, যখনই আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, একসাথে হাতে হাত মিলে লড়াই করছি, ঠিক সেই সময় ওরা জাত পাত ধর্মের নামে বিভাজন করবার চেষ্টা করছে।
স্কুলগুলোতে ওরা রিয়েল এস্টেট, স্কুলগুলো বন্ধ করে সেই জমিতে রিয়েল এস্টেট বানানোর তাল করবে, সেটা আমরা হতে দেব না। তাই আসুন, জাত পাতে ধর্মের যারা ভাগ করিয়ে আমাদের ঝুলি পড়ানোর চেষ্টা করছে, আমাদের ঐক্যবদ্ধ লড়াইটাকে যখন চাকরির দাবিতে, ভাতের দাবিতে আমরা আন্দোলন করছি, ওরা জাতের লড়াইতে নিয়ে যেতে চাইছে। তাই এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব এবং এই লড়াইটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সর্বত্র আমরা ছড়িয়ে দেব, প্রত্যেকটা স্কুলে নিয়ে যাব। আর আপনারা আমাদের শিক্ষক, আপনারা যাদের প্রজন্ম তৈরি করেন, আপনারা সেই উদয়ন পণ্ডিতের মতো আপনারা বিদ্রোহের বাণী, বিপ্লবের বাণী এ বাংলার সর্বত্র ছড়িয়ে দেবেন এবং সে ছড়িয়ে দিয়ে নতুন বাংলা আমরা করব, একসাথে করব। যে বাংলা শিক্ষার জন্য হবে, যে বাংলা নয়া প্রজন্মের জন্য হবে, যে বাংলা গোটা পৃথিবীর কাছে মাথা উঁচু করে বাঁচবে। তাই আসুন সেই বাংলাকে তৈরি করি। আর এই চোট চোটটা দাঙ্গাবাজদের এই বাংলা থেকে আমরা উচ্ছেদ করিয়ে বঙ্গোপসাগরে ফেলবো, এটুকু শপথ নিলাম আমার এই শিক্ষকদের সামনে। আবার আপনাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন, অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন সারা বাংলা শিক্ষক সমিতির পক্ষ থেকে হরিপদ বৈদ্য।
সমাবেশে উপস্থিত বামপন্থী শিক্ষক সংগঠন সহ ছাত্র যুব সংগঠন এবং আজকে মূলত এই সমাবেশকে যে ডাক, সেই ডাক দেওয়া হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি থেকে যাদেরকে ছাঁটাই করা হলো, অপসারণ করা হলো, মূলত সেই সব দাবি নিয়ে আজকের আমাদের প্রতিনিধি দল তারা এই কিছুক্ষণ আগে স্কুল সার্ভিস কমিশন অফিসে অর্থাৎ আচার্য সদন ভবনে তারা গিয়েছেন। তারা নিশ্চয়ই ফিরে এসে আমাদেরকে জানাবেন কি হলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই যে গত বছর 24 সালে আমরা দেখেছি যে রশিদ শব্বর এবং দেবাংশু বসাকের যে বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে যে রায়, সেই রায় এই শিক্ষকদের যোগ্য অযোগ্য বেছে না দেওয়ার কারণেই এবং সেই সঠিক না করার কারণেই তাদেরকে চাকরি থেকে বাতিল করা হয়েছিল। এবং চাকরি থেকে বাতিল হওয়ার পরে রাজ্য সরকার তারা দুম করে তাদের মাথায় কি হলো জানি না, তারা সুপ্রিম কোর্টে হাজির হলো এবং তারা ভাবলো যে সুপ্রিম কোর্টে গিয়ে পরে আমরা আমাদের যে কাজ সে কাজ হাসিল করতে পারবো। দেখা গেল যে সুপ্রিম কোর্টের রায় 2রা এপ্রিল যে রায় দিয়েছে সেই রায়ে একইভাবে সেই 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এবং এই 26,000 শিক্ষকের মধ্যে যারা যোগ্য শিক্ষক, যারা পরীক্ষায় পাশ করে মেধার ভিত্তিতে যাদের নাম পেয়েছিল, তারা চাকরি পেল ন্যায়সঙ্গতভাবে, সেই তাদের চাকরি চলে গেল এবং বেঁচে দেওয়া গেল না। অর্থাৎ 6 থেকে 7,000 শিক্ষক তারা যে বিদ্যালয়গুলিতে যেভাবে তারা শিক্ষক শিক্ষিকা হিসেবে কাজ করছিলেন বা নন টিচিং স্টাফ অর্থাৎ চতুর্থ শ্রেণী কর্মচারী হিসেবে যেভাবে বহাল ছিল, তারা সেই কাজ করতে পারতেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে রাজ্যের সবচেয়ে অপদার্থ সরকার, এর আগে ভারতবর্ষে আর কখনো এসেছে কিনা, পৃথিবীতে এসেছে কিনা জানি না, যে সরকার বর্তমানে ক্ষমতায় আসীন তৃণমূল সরকার, তারা জানে যেখানে অযোগ্যদের বেছে দিলে আমরা আইডেন্টিফাইড হয়ে যাব, অর্থাৎ অযোগ্যরা যদি ধরা পড়ে তাহলে আমাদের উপরে চাপ আসবে। আমাদের নেতা নেত্রী মন্ত্রী থেকে শুরু করে যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা টাকা নিয়েছে, পয়সা নিয়েছে, বিভিন্নভাবে তাদেরকে সেই জায়গায় নিয়োগ করার সুপারিশ করেছে, তারা আইডেন্টিফাইড হয়ে যাবে এবং তারাই মার খাবে, তারাই বিপদের সম্মুখীন হবে। তার পাশাপাশি আমরা যারা নেতৃত্ব আছে, মন্ত্রিত্ব আছি, আমাদের মুখোশ খুলে যাবে এবং আমাদের মুখোশ খুলে যাওয়ার পরে আমাদেরকে ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সেই রকম একটা অফুল সিচুয়েশন আমাদের সামনে রয়েছে বলে তারা ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি তারা কিন্তু এই বাছাইটা করলো না। অর্থাৎ চালের বস্তা লেগে গেল, কিন্তু পাথর কাকড় তারা আর বেছে দিতে পারলো না। দুর্ভাগ্য এটাই আজকের আমাদের। এবং এই আন্দোলন যাদের চাকরি চলে গেল, ন্যায্য শিক্ষক শিক্ষিকা যারা উপযুক্ত মেধার পরিচয় দিয়ে চাকরিতে এতদিন পর্যন্ত কাজ করলেন, তারা একটা অনিশ্চিত অবস্থার মধ্য দিয়ে তারা এ করছেন, দিন যাপন করছেন এবং অনিশ্চিত অবস্থার মধ্যে তাদের দিনগুলো চলে যাচ্ছে। এই পরিস্থিতি চলতে পারে না, এই অবস্থা চলতে পারে না। অবাক হয়ে যায় যে সমস্ত নিউ সেট স্কুল ছিল, যেখানে একজন দুজন শিক্ষক ছিল, সেই এক দুজন শিক্ষকের স্কুলে যারা দুই একজন গিয়েছিলেন এই 26,000-এর মধ্যে, তাদেরও চলে যাওয়ার পরে স্কুল বন্ধ হয়ে গেছে। সেই স্কুল চালানোর মতো কোনো শিক্ষক শিক্ষিকা নেই। বহু স্কুলে সুন্দরবনের প্রত্যন্ত এরিয়ায় দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ সাগর থেকে শুরু করে গোসাবা, বাসন্তী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, সন্দেশখালী, মিনাখাঁ প্রত্যন্ত এরিয়ার স্কুলগুলো বন্ধ হয়েছে। বিজ্ঞান বিভাগে যে শিক্ষক শিক্ষিকা, সেই বিজ্ঞান বিভাগের শিক্ষক শিক্ষিকা না থাকায় একটা একটা ব্লক জুড়ে যে একটা দুটো করে স্কুল ছিল সায়েন্স স্ট্রিমের, সেই সায়েন্স স্ট্রিম আর চলবে না, কারণ বিজ্ঞান বিভাগ সম্পূর্ণভাবে শিক্ষক শূন্য হয়ে গিয়েছে। এই পরিস্থিতির মধ্যে দিয়ে স্কুল চালাবেন কি করে তারা, কি করে তারা এই সমস্যার সমাধান করবেন সেটা তাদের মাথায় নেই। তারা জানে যে আমরা স্কুল খুলে রাখবো, স্কুল খোলা থাকবে, কিংবা স্কুল দেখা যাবে যে দিনের পর দিন স্কুলে কোনো একটা অনুষ্ঠান হলে, কোনো একটা উৎসব হলে পরে দুদিন তিন দিন করে ছুটি দিয়ে আমরা স্কুলগুলোকে একেবারে অপন্তীয় করে ফেলতে পারলে বা বন্ধ করে দিতে পারলে পরে আমাদের এই সমস্যার খানিকটা সমাধান হবে। অর্থাৎ স্কুল পাঠশালা খুললো কি খুললো না, পড়াশোনা হলো কি হলো না, শিক্ষক শিক্ষিকা থাকলো কি থাকলো না, তা দেখার দরকার নেই। এই সরকারের মাথা ব্যথা নেই। শিক্ষা পুরো একেবারেই কলাপস হয়ে গেছে, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে। শিক্ষা ব্যবস্থার যে দৈন্য অবস্থা আমাদের রাজ্যে, ভারতবর্ষের আর কোনো রাজ্যে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় বা পৃথিবীর কোনো ক্ষেত্রে বা কোনো জায়গায় এইরকম সমস্যা আছে কিনা আমরা জানি না। আজকের মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা চলছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষার খাতা দেখা চলছে, তার মধ্য দিয়ে এই সরকার বলছেন যে আমাদের ওসব দরকার নেই, ও যা হয়েছে অনেক হয়েছে, নাম্বার তো আমরা দেবো। মধ্যশিক্ষা পর্ষদের অফিস, সেই অফিস খোলা আছে, তারাই নাম্বার পুট করবে, তারাই নাম্বার বাড়াবে, মন গড়া নাম্বার। সেখানে 70-80% নাম্বার বসিয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে উতরানোর অবস্থা হবে, ছেলে মেয়েদেরকে পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা হবে। আজকে কোনো মূল্যায়ন নেই, কোনো মূল্যায়ন নেই। শিক্ষা ব্যবস্থার যে অবক্ষয়, শিক্ষা ব্যবস্থার যে ডেকাডেন্স, যে সেই ডেকাডেন্স বা মূল্যায়ন মানে একেবারে পুরো শেষ হয়ে গেছে, পুরো ব্যবস্থা ভেঙে পড়েছে। সুতরাং এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের ভাবতে হবে, এই সরকার বারবার একটা কিছু হলে পরেই অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে তারা নিজেরা রেহাই পেতে চান, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে তারা পরে নিজেদেরকে বাঁচতে চেষ্টা করে, নিজেরা বাঁচতে চেষ্টা করে। এই সরকার বলছে 70,000 শিক্ষক শিক্ষিকা বামফ্রন্ট আমলে নাকি তারা এইরকম ভাবে ছাঁটাই হয়েছিল, ডাহা মিথ্যে কথা। কারণ বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পরে শিক্ষক শিক্ষিকাদের মর্যাদা বেড়েছিল, শিক্ষক শিক্ষিকাদের বেতন বেড়েছিল। এবং একই সঙ্গে আমরা দেখেছি যে 86 সালের 90 সালের যে রূপা, সেই রূপা অনুযায়ী 1/1/86 থেকে অর্থাৎ 86 থেকে তারা রূপার যে সুযোগ সুবিধা পেয়েছিল, তাতে শিক্ষকদের মর্যাদা, যে আর্থিক ব্যবস্থা, যে আর্থিক ক্ষমতা, সেটা বেড়েছিল। সেক্ষেত্রে শিক্ষকরা অনেকখানি সমাজে তাদের নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছিল এবং সম্মানের সঙ্গে তারা সেই তাদের নিজেদেরকে প্রফেশন বা বৃত্তি যে কাজ, সেই প্রফেশনে তারা নিযুক্ত থেকে তারা কাজ করেছেন। আর আজকের একটা একটা জায়গায় দাঁড়িয়ে তিনি বারবার মিথ্যে কথা বলছেন। সেক্ষেত্রেও তো আমরা জানি যে সেখানে ছিল এক এক বছর গেলে 5টা বছর গেলে বলতে হবে, বলেছিলেন যে আপনারা 60 বছর চাকরি করুন, কারণ বাংলায় বা আমাদের দেশে বেকার সমস্যা যেভাবে বাড়ছে, 60-এর বেশি কিন্তু চাকরি করা যায় না, উচিত না। সেক্ষেত্রে সরকার বলেছিল 60 বছর পর্যন্ত চাকরি করবেন। সেই অবস্থার মধ্যে দিয়ে তারা এই ব্যবস্থা গড়ে তুলেছিলেন। সুতরাং পরিস্থিতি অত্যন্ত খারাপ। এই পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে কমরেড, আমি আপনাদেরকে অনুরোধ করব যে রাস্তায় থাকুন, রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করুন এই অপদার্থ সরকারের বিরুদ্ধে।
এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে সেই আন্দোলন আমাদের একসঙ্গে করতে হবে, ঐক্যবদ্ধভাবে করতে হবে। এই সরকারের মুখোশ খুলতে হবে, এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে, এই সরকারকে যেভাবেই হোক ক্ষমতা থেকে নামাতে হবে। আসুন সেই কাজ আমরা করি। আরো অনেকেই আছে তারা বলবেন, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আন্দোলনের সঙ্গে থাকার জন্য, আপনাদেরকে আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে একেবারে ক্ষমতাচ্যুত করার যে আহ্বান, সেই আহ্বান জানিয়ে আমি আবার আমাদেরকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।
এখন এখানে বক্তব্য রাখবেন বামপন্থী যুব সংগঠনগুলির পক্ষ থেকে আদিত্য জোয়ারদার।
সাথী, আজকের এই ভ্রাম্যমাণ সভার সভাপতি, শিক্ষক মহাশয়দের ডাকে আজকে বামপন্থী ছাত্র যুবদের আজকে যে আন্দোলন, সেই আন্দোলন আমরা শুধু শুধু এখানে আসিনি। যখন সারা রাজ্য জুড়ে চোরেরা ধরা পড়ে তখন মুখ্যমন্ত্রী চোরেদের হয়ে লড়াই করে, আর আমরা সেই চোরদের ধরবার জন্য লড়াই, সেই লড়াইয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। এই চোরদের ধরে সমস্ত যোগ্যদের স্কুলে ফিরিয়ে দিতে হবে। আমাদের এই লড়াইটা যতক্ষণ না যোগ্যরা স্কুলে ফেরত যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াইটা থামবে না। শিক্ষক মহাশয়রা তারা প্রতিদিন আমাদেরকে সমাজকে সুস্থ রাখার জন্য, একজন ছাত্রকে ভালো করে মানুষ করার জন্য, এই সমাজটাকে পরিচ্ছন্ন করবার জন্য যে দায়িত্ব নিয়েছিলেন, আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই সমাজটাকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, এই সমাজটাকে নোংরা কর্দমাক্ত করবার জন্য তিনি দায়িত্ব নিয়েছেন। যেদিন চাকরি বাতিল হয়ে গেল সুপ্রিম কোর্টে, পরের দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত, ন্যূনতম লজ্জা নেই। পরের দিন তিনি উঠে সাংবাদিক সম্মেলন করছেন যে আমি তোমাদের পাশে আছি, প্ল্যান এ প্ল্যান বি সব রেডি আছে, সব রেডি আছে। আজকের কোথায় প্ল্যান এ গেল, কোথায় প্ল্যান বি গেল? সুপ্রিম কোর্টের রায়ে বলছে 31 ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া হলো, এতগুলো 26,000 চাকরি বাতিল হলো, চলে গেল। তাদের যে আজকের যে এসএসসির গ্রুপ ডি গ্রুপ সি, তাদের সমস্ত চাকরি বাতিল হয়ে গেল। তাদেরও তো কিছুজন যোগ্য ছিলেন, আর আজকে যারা যোগ্য, এই যোগ্যদের কোনো দাম নেই, তাদের মেধার কোনো দাম নেই। কেন তাদেরকে আজকে পুনরায় পরীক্ষা দিয়ে তাদের আবার শিক্ষক হিসেবে নিয়োগ হতে হবে? কেন? যখন রাজ্যের ওই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে কালীঘাটে গ্রিন করিডোর করে টাকা আসতো, তখন ওই ভাইপো আর পিসি তখন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, আর আজকে তিনি মুশিয়া হয়ে ওঠার চেষ্টা করছেন, মুশিয়া হয়ে ওঠার চেষ্টা করছেন। আসলে পশ্চিমবঙ্গের মানুষকে তিনি বারবার ভাঁওতা দিয়েছেন, সেই ভাঁওতা আজকে দেওয়ার চেষ্টা করছেন। কেন্দ্রের সরকার এনইপির নাম করে এনইপি করে সারা দেশের শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছে, লাটে তুলে দিয়েছে। আর আজকে সেই এনইপিটাকে ঘুরপথে কি করে এ রাজ্যে ঠিক করা যায়, এ রাজ্যে নিয়োগ করা যায়, এ রাজ্যে এনইপিকে চালু করা যায়। টোটাল শিক্ষা ব্যবস্থাকে আম্বানি আদানিদের হাতে তুলে দাও। আমরা এর আগে দেখেছি না, সরস্বতী বিদ্যা মন্দির নামে RSS এর যে বিদ্যা মন্দিরগুলো, যে স্কুলগুলো চলছিল, এখানে আসলে ওই আম্বানি বিদ্যা মন্দির, আদানি বিদ্যা মন্দির করতে চাইছে। এ রাজ্যের সমস্ত শিক্ষা ব্যবস্থাকে তিনি লাটে তুলে দিতে চাইছেন, বেসরকারীকরণ করতে চাইছেন। মুখ্যমন্ত্রী বলছেন আমাদের আর একটু সময় দিলে ভালো হতো, আত্মপক্ষ সমর্থনের সময় দিলে ভালো হতো। মুখ্যমন্ত্রী আত্মপক্ষ সমর্থনের সময় চাইছেন। তার আগে ৮,০০০ স্কুল বন্ধ হয়েছে, ৮,০০০ স্কুল বন্ধ হয়েছে। তিনি তখন কোথায় ছিলেন? তখন আত্মপক্ষ সমর্থনের কোথায় ছিল? আসলে এ মুখ্যমন্ত্রী এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধূলিসাৎ করতে চাইছে, ধূলিসাৎ করতে চাইছে। তার বিরুদ্ধে আমাদের এই লড়াই, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আর ওই শুভেন্দু অধিকারী তিনি আজকে বলছেন যে আমরা ক্ষমতায় আসলে সমস্ত চাকরি দিয়ে দেব। তার প্রতিনিধি অভিজিৎ গাঙ্গুলি গিয়েছিল, এ রাজ্যের সমস্ত মেরুদণ্ডওয়ালা শিক্ষকরা জেনেছিলেন ওই দালালদের কোন রকম স্থান নেই, তাই তারা খুব এক ধ্বনি দিয়ে ওই অভিজিৎ গাঙ্গুলিকে পত্রপড় বিদায় করেছেন। আর এ রাজ্যের সরকারকে আমাদেরকে পত্রপড় বিদায় করতে হবে। অযোগ্য সরকারকে আমরাও রাখতে চাই না, আমরাও রাখতে চাই না। শুভেন্দু অধিকারী যখন ওই ক্যাবিনেটে ছিলেন, সেই শুভেন্দু অধিকারী ক্যাবিনেটে থাকার সময় এই দুর্নীতি হয়েছে। বিজেপির ব্যাপক কেলেঙ্কারির কথা উত্তরপ্রদেশ আমরা কি ভুলে গেছি নাকি? ভুলে গেছি? সমস্ত জায়গায় সারা দেশ জুড়ে যে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতি তৃণমূল বিজেপি সংগঠিতভাবে করতে চাইছে, প্রাতিষ্ঠানিকভাবে করতে চাইছে। তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো ফারাক নেই। শুভেন্দু অধিকারী যতই বড় বড় ডায়লগ দিক না কেন, তৃণমূল আর বিজেপি চোরে চোরে মাস্তুতো ভাই, কেন চাল থেকে কাঁকড়কে আলাদা করতে পারলেন না? আসলে ওই অযোগ্যদের আড়াল করতে পারলে আসলে মাথা ধরা পড়বে না। যদি অযোগ্যদের বাছাই করা যায় তাহলে কান টানলে মাথা আসবে। ওই মাথাকে আড়াল করতে চাইছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি জানতেন না তার মন্ত্রিসভার মন্ত্রীরা দুর্নীতি করছেন? তিনি জানতেন না আমাদের দেশের যে সমস্ত সিবিআই, দেশের যে সমস্ত পুলিশ প্রশাসন আছে তারা জানতেন না, স্বরাষ্ট্র দপ্তর জানতেন না যে পশ্চিমবঙ্গ জুড়ে শিক্ষক নিয়োগের দুর্নীতি হচ্ছে? একের পর এক দুর্নীতি, একের পর এক দুর্নীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় নরেন্দ্র মোদীর হাতটা আছে বলে আজ পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গের এইখানে দাঁড়িয়ে আছেন। নির্লজ্জ মুখ্যমন্ত্রী এই দায় নিয়ে পদত্যাগ করা উচিত ছিল। আসলে নির্লজ্জ মুখ্যমন্ত্রী তিনি পদত্যাগ না করে এ রাজ্যের চুরিকে আরো প্রতিষ্ঠিত করতে চাইছেন, আর তার সঙ্গে সাই দিয়ে যাচ্ছেন আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর, আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর। চোখ ঘোরানোর জন্য পশ্চিমবঙ্গ জুড়ে বিভাজনের রাজনীতি, মুর্শিদাবাদ থেকে শুরু করে একের পর এক এই বিভাজনের রাজনীতি থেকে পশ্চিমবঙ্গের শিক্ষকদের যে ধরে মারলো, সেটাকে আড়াল করবার জন্য পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে আগুন জ্বালিয়ে দিলেন, আগুন জ্বালিয়ে দিলেন। কার স্বার্থে আগুন জ্বালিয়ে দিলেন? এই শিক্ষক মহাশয়রাই শিখিয়েছিলেন যে একজন মুসলিম বাচ্চা সে যদি খাবার নিয়ে স্কুলে যায়, টিফিনে যায়, তাহলে একজন হিন্দু তার সহপাঠী সেও সেই খাবারটা ভাগ করে খাবে। সেই শিক্ষক মহাশয়দের শিক্ষাকে জলে দিয়ে একেবারে সেই অযোগ্য শিক্ষকদের নিয়োগ করতে চাইছেন। যারা চুরি চুরি করে শিক্ষক নিয়োগ হয়েছে তাদের শিক্ষাটাও ওই অযোগ্য হবে, যোগ্য শিক্ষকদের শিক্ষা দেওয়ার কোনো অধিকার থাকবে না। আমরা ছাত্র যুব, আমরা এই SSC আন্দোলন যেদিন শিক্ষক নিয়োগ বাতিল হয়েছে হাইকোর্টে, সেদিন আমরা পরের দিন রাস্তায় নেমেছিলাম। এই করুণাময়ীতে আমরা পুলিশের সঙ্গে সংঘর্ষে আমাদের কমরেডদের পিঠের রক্তের দাগ, পিঠে লাঠির দাগ এসেছিল, আর ধরে জেলে নিয়ে গিয়েছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে তিনি জানছেন, যখন সুপ্রিম কোর্ট যখন বারবার বলেছে তথ্য দিন, তথ্য দিন, তথ্য দিন, তিনি সেদিন কোনো তথ্য দেননি। আর আজকে রাস্তায় দাঁড়িয়ে, আজকে ওই নেতাজি ইন্দোরে দাঁড়িয়ে লম্পজম্প করছেন, লম্পজম্প করছেন যে আমাদেরকে সময় দিন, আমরা তথ্য দেব। আসলে SSC একরকম তথ্য দিচ্ছে, পর্ষদ একরকম তথ্য দিচ্ছে, রাজ্য সরকার একরকম তথ্য দিচ্ছে, সিবিআই আর একরকম তথ্য দিচ্ছে। কার তথ্য নিয়ে যাবেন, কার তথ্য নিয়ে নিয়োগ করবেন? এই রাজ্যের নিয়োগ যতদিন না পর্যন্ত স্বচ্ছভাবে হবে, আমরা আজকে এখান থেকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আমরা একেবারে এ রাজ্যের সরকারকে ওই 26 সাল পর্যন্ত যতক্ষণ এ রাজ্যের সাংবিধানিকভাবে মুখ্যমন্ত্রী থাকবেন ততক্ষণ পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে আমরা আমাদের লড়াইকে আরো এগিয়ে নিয়ে যাব। অযোগ্য সরকারকে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে ওই নবান্ন থেকে নামিয়ে তবেই স্বচ্ছ নিয়োগ হবে। ইনকিলাব জিন্দাবাদ, বামপন্থী ছাত্র যুব শিক্ষক ঐক্য জিন্দাবাদ।
আমাদের প্রতিনিধি দল যারা গেছিলেন তারা এখনই এসে উপস্থিত হবেন। প্রতিনিধি দল আসার আগে এখন আপনাদের সামনে বলবেন ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড দেবাঞ্জন দে।
আচ্ছা, এখানে যে সমস্ত মাস্টারমশাইরা, শিক্ষিকারা যারা উপস্থিত আছেন, ছাত্ররা, যুবরা যারা আছে, বাম ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরা, কর্মীরা, প্রথম কথা হচ্ছে যে আমরা কসবার ডিআই অফিসের বাইরে যেদিন এই বাংলায় সমাজ গড়বার কারিগর যে সমস্ত মাস্টাররা, শিক্ষিকারা, তাদের গায়ে পুলিশ হাত তুলেছিল, সেই দিন আমরা বলেছিলাম যে মাস্টারদের গায়ে হাত পড়লে ছাত্ররা চুপ করে বসে থাকবে না। আজকেও এখানে আমরা দেখলাম বাংলার পুলিশ এতটা নিকৃষ্ট জায়গায় চলে গেছে যে একটা চোর কমিশনকে রক্ষা করবার জন্য, একটা চোর সরকারকে রক্ষা করবার দায় নিয়ে মাস্টার মশাইদের কলারে হাত দিচ্ছে। আমরা বলছি মাস্টার মশাইদের গায়ে যদি হাত পড়ে, বাংলা জুড়ে ছাত্ররা দিকে দিকে রাস্তায় ছিল, রাস্তায় আছে, রাস্তায় থাকবে। এটা বাংলার মাটিতে ছাত্র শিক্ষক সম্পর্কটার চোরের জায়গা। SSC দপ্তর, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের নাকি জোর করে ঢুকতে হচ্ছে। এটা গর্ব হয় বলতে যে এই SSC বামপন্থী ছাত্ররা 1992 সালে বাংলার মাটিতে দাবি তুলেছিল যে স্কুল সার্ভিস কমিশন তৈরি করতে হবে, যাতে ওই প্রজন্মের ছেলেমেয়েরা যারা শিক্ষক শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখে, তারা যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে শিক্ষক শিক্ষিকা হিসেবে স্কুলে স্কুলে যেতে পারে। 92 থেকে 97, 5 বছর এই রাজ্যের এমন কোন রাজপথ ছিল না যেখানে বামপন্থী ছাত্ররা SSC গড়ে তোলবার দাবি নিয়ে মিছিল করেনি। বামফ্রন্টের সরকার তারা সেই ডাকে সাড়া দিয়েছিল, SSC তৈরি হয়েছিল। 97 থেকে 2011 সাল যতগুলো পরীক্ষা হয়েছে, কারোর বাপের ক্ষমতা হয়নি এই দপ্তরটার দিকে আঙুল তুলে বলবে যে এটা চোরেদের কমিশন। আর আজকে 2011-র পর থেকে কমিশনটাকে লাটে তুলে দিল, চোরে ভর্তি করে দিল কমিশনটাকে। কমিশনের মাথারা শুধু 26,000 ছেলে মেয়ের ব্যাপার নয়, 22 লক্ষ ছেলে মেয়ের সাথে প্রতারণা হয়েছে। যে 8,000 10,000 টেন্টেড সুপ্রিম কোর্টের বক্তব্য অনুযায়ী, এই 8,000 10,000 ছেলে মেয়ের জায়গায় ওই 22 লক্ষের মধ্যে তো আরো 8,000 10,000 যোগ্য ছেলে মেয়ে ছিল, যাদের পরীক্ষায় রেজাল্ট হওয়া সত্ত্বেও, র্যাঙ্ক থাকা সত্ত্বেও টাকার বিনিময়ে চাকরি হয়েছে বলে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পায়নি। তাদের ন্যায় বিচারের কি হবে? আজকে আবার একটা রায় এসেছে, কোন স্থায়ী সমাধান নয় এটা।
যাদের আজ চাকরি যাচ্ছিল তাদের 9 মাস বাদে যাবে, যারা আজ একবার প্রতারিত হয়েছে 9 মাস বাদে আবার প্রতারিত হবে, 9 মাস বেতন পাবে, আবার এই 9 মাসের বেতনও ফেরত চাওয়া হবে। কোন স্থায়ী সমাধানটা হলো? আমরা বলছি স্থায়ী সমাধান চাই। যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতে হবে। স্কুলে সাবজেক্ট টিচার নেই। এক একটা স্কুলে 22 জন 23 জন শিক্ষক শিক্ষিকা ছিল, তার মধ্যে 20 জনের চাকরি চলে গেছে, দুজন মিলে স্কুল চালাচ্ছে। এই উত্তর 24 পরগনার বুকে এরকম স্কুল আছে যেখানে হেডমাস্টার মশাই ছাড়া আর কারোর চাকরি নেই, সবাই চলে গেছে। হেডমাস্টার একা একা গিয়ে স্কুলের তালা খোলে, তারপরে সে একা ক্লাস নিচ্ছে। স্কুলে শিক্ষক চাই, স্কুল শিক্ষা ব্যবস্থাটাকে রক্ষা করতে হবে। আমরা ডাক দিয়েছি রিক্লেম এডুকেশন, বাংলার শিক্ষাকে পুনরুদ্ধার করো। সেই পুনরুদ্ধার করার লড়াইটা আমরা সকলে যাতে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে লড়তে পারি। ভেতর থেকে প্রতিনিধি দল চলে এসছে, সুকুমার স্যার আছেন, মীনাক্ষী দি আছে, প্রণয় আছে, ওরা চলে এসছে। এখন বাকিটা ওরা বলে শেষ করবে। শুধু আমাদের একটাই কথা, যোগ্যদেরকে স্কুলে ফেরাতে হবে। আর 22 লক্ষ OMR sheet নিয়ে কি করলো? জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল, না ঝালমুড়ির ঠোঙা বানালো? এই জবাবটা কমিশনকে দিতে হবে। ভেতরে এখন কমিশনের সাথে কি কথা হলো তা স্যার, মীনাক্ষী দি, এরা সবাই আপনাদের।